Hello everyone, care of মৌসুমিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আবার চলে এসেছি পরের দিনের ভিডিও নিয়ে। তো আজকে মঙ্গলবার, আজকে জৈষ্ঠ্য মাসের ফার্স্ট মঙ্গলবার। আর তোমরা যারা জয় মঙ্গলবার করো, যে জানো যে পরপর দুটো মঙ্গলবার করতে হয়, তো আমরা করি ফার্স্ট মঙ্গলবার আর লাস্ট মঙ্গলবার। আর কেউ কোনো সময় বাধা পড়ে গেলে মাঝখানেরটা করে নেয়। তো সেই জন্য আজকে কালীবাড়িতে পুজো দিতে যাচ্ছি আমাদের সিদ্ধেশ্বরী মায়ের কাছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর জয় মঙ্গলবার আমাদের বাড়িতেও হয়, সেই আমার মা নিজে হাতে পুজো করে, বাবাও পুজো করে দিয়ে যায়। যেহেতু আমার বাপের বাড়ি হচ্ছে ব্রাহ্মণ, ওই জন্যে বাবাই করে, বাবা করে, মা করে, মা জোগাড় জান্তি করে দেয়, বাবা করে। তো আমাদের বাড়িতেও হচ্ছে পুজো। মা আবার আমাদের আশেপাশে পাড়ার লোকগুলো, মানে বাপের বাড়ি যারা করে ওখানকার মানুষজনরা, তারা পুজো দিয়ে যায়। মা বোন আগের দিন থেকে মানে খিলি করে খিলি করে, আর বাড়িতে বাড়িতে আবার দিয়ে আসে। বিয়ের আগে আমিও করতাম, বিয়ের আগে থেকেই করি। ডুগু চিল্লিও না, চুললিও না, ঠিক আছে বাদ দাও, চিল্লিও না, আমি কথা বলছি তো। তো বিয়ের পরও আমাদের এই আমার শ্বশুরবাড়িতেও করে, আর এই পুজোটা করে এদেশীয়রা। তো আমার শ্বশুরবাড়িও এদেশীয়, আর আমার বাপের বাড়িতে বললাম। তো চলো দেখতে থাকো আমার সঙ্গে, বেশি বড় করবো না, ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে। আর নতুন যারা বন্ধুরা রয়েছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো অ্যান্ড লাইক করে দিও। তো চলো, আর অনেকটাই দেরি হয়ে গেছে, 9টা বেজে গেছে। ও ট্রলি নিয়ে খেলে না, চলো ট্রলিটা রাখো। হ্যাঁ চলো এবারে বেরিয়ে পড়া যাক। পুজোর যেসব জিনিসপত্র নিয়েছি সব প্লাস্টিকের মধ্যে বেঁধে নিয়েছিলাম, তার কারণ যখন বাইকে করে যাব আর রাস্তাটা মাঝখানে খারাপ আছে, তো পড়ে আবার ভয় আছে, ওই জন্য সব প্লাস্টিকে করে নিয়ে একটা রেকাবি করে নিয়ে চলে এলাম। তো দেখতে দেখতে মন্দিরেও চলে এসেছি। মন্দিরে মোটামুটি ফাঁকাই ছিল, আর অনেক মানুষজন বসেছিল, তো যারা অঞ্জলি দেবে বলে। তো আমার ওইদিকে পুজোও দেওয়া হয়ে গেছিলো। আর এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা। মন্দিরের পেছনে এসে আমরা ধূপ মোমবাতি জ্বালালাম। আর এইদিকে দেখো সবাই বসে আছে, সবার পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু অঞ্জলি দেওয়া বাকি, ওই জন্যে আর আমি দাঁড়ালাম না, আমি চলে গেলাম। তার কারণ আবার বাড়িতে গিয়ে দোকানটা খুলতে হবে বরমশাইয়ের, ওই জন্য আমি চলে গেলাম।
আর ডুগ্গুকে নিয়ে এসেছিলাম। আর মায়ের খিলিটা না পুকুরের মধ্যে ভাসিয়ে দিলাম, যেহেতু মা বাড়িতে নেই, মা মামা বাড়িতে আছে, তো সেই জন্যে মা মামা বাড়িতেই সব দই চিড়ে যেসব মানে খেতে হয় ওগুলো খেয়ে নেবে। খিলিটা যেহেতু খাবে না, ওই জন্য জলে ভাসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমিও খিলি খেয়ে নিচ্ছিলাম। আর সব থেকে বড় কষ্ট হলো খিলিটা গিলে খাওয়ার। তো আমি তো আগে জলটা খেয়েই নিলাম। খেয়ে যখন কলা দিয়ে সব কিছু মেখে খেতে হয় তখনই বেশি কষ্ট। যেহেতু তুলসী পাতাও খেয়ে নিয়েছিলাম, তো বারবার কষ্ট হচ্ছিল গিলতে, ওই জন্য একটুখানি জলটা খেয়ে নিলাম। আর জলটা খেয়ে প্রসাদটা খেয়ে নিলাম।
উঁচু হ।
আর এদিকে দেখো বাম্বি আর মাম্মাম চলে এসেছে, আর ওদের মাথায় বুকে ঠাকুরের ফুলটা ঠেকিয়ে দিলাম।
হয়েছে তোকে ছড়িয়ে দিই। এলাম আমি ওপরে প্রসাদ তোসাদ খেয়ে, এরপর ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে যাব রান্নাঘরের দিকে, রান্না বান্না করতে হবে। তো আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কেননা আমাদের মন্দিরে অ্যালাউ নেই, বেশিরভাগ মন্দিরেই অ্যালাউ থাকে না এখন ফোন। তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই জানিও কেমন লাগলো। নিচে যাচ্ছি, তো চলো।
আর এইদিকে দেখো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আমরা দুপুরবেলা খাবো চিড়ে মুড়ি, তারপর খই দই দিয়ে মেখে ভালো করে ফলার বলে ফলার করে খাবো। আর এইদিকে সবার জন্য রান্না করছিলাম বেগুন ভাজা, চাটনি, ঢ্যাঁড়সের তরকারি। তো অনেকগুলোই রান্না করছিলাম। আর লাস্টে করেছিলাম কিমে শাকের বড়া, তো সেটাই ভাজছিলাম। জানি না কেমন হয়েছিল, তার কারণ তো মুখে দিতে পারবো না, তো সেই জন্যেই একটুখানি প্রবলেম যে কেমন কি হয়েছে, স্বাদটা ঠিকঠাক মতন হয়েছে নাকি। তো যাই হোক, এদিকে রান্নাবান্না হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি। তো বেশ ভালোই লাগে খেতে। তো একবারে মেখে খায় অনেকে, তো আমি একবারে মেখে খাওয়াটা খুব একটা পছন্দ করি না। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বাবার জন্য খাবার বেড়ে ঢাকা দিয়ে তো চলে গেলাম। ডুগ্গু বাম্বিকে খেতে দেবো, ওদের খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, বাবা আসলে খেতে দেবো। তো আমার ব্লগটা আজকের মতন এইটুকানি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো আজকের মতন টাটা।